শুভেন্দু অধিকারী হুঁশিয়ার, শুভেন্দু অধিকারী কালো হাত গুঁড়িয়ে দেব, শুভেন্দু অধিকারী কালো হাত গুঁড়িয়ে দেব।
শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে মুসলমান সম্প্রদায়ের থেকে আওয়াজ তোলা হচ্ছে।
হুজুর খেজুররা তো দাঁড়িয়ে বলছেন তাদের জলসায় যে আমরা কোনো রক্ত ঝরাবো না, আমরা কোনো অ্যাটম বোম বিস্ফোরণ করব না, আমরা জনসংখ্যার বিস্ফোরণে গোটা পৃথিবী দখল নেব। যারা মূর্তি পুজো করে, যারা হিন্দু, তারা হচ্ছে কাফের এবং কাফেরকে হত্যা করতে এটা বেশ হয়েছে, এটাই হওয়া উচিত। এটা বাঙালি হিন্দুকে ঠিক করতে হবে, যাদের বাপ ঠাকুর দ্বারা চিঠি লিখে বলেছিল yes I want a Bangali Hindu homeland. যে 5 লক্ষ বাঙালি হিন্দু পরিবার অমৃতবাজার এবং যুগান্তরের যৌথ ওপিনিয়ন পোলে লিখে পাঠিয়েছিল, 5 লক্ষ বাঙালি যৌথ পরিবার মানে এক একটা পরিবারে তখনকার দিনে 20, 30, 50টা করে সদস্য থাকতো। তাহলে কত জনসংখ্যার মানুষ সেটা ভেবে নিন। গ্রামের মোড়ল একটা গোটা গ্রামের মতামত নিয়ে লিখে পাঠিয়েছিল, এই গ্রামের লোকের রায় হচ্ছে। তাহলে সেই সমস্ত বাঙালি হিন্দুর পূর্বপুরুষদের আজকে যারা উত্তরপুরুষ তাদেরকে ঠিক করতে হবে ভোটের দিনকে তারা বাড়ির থেকে বেরিয়ে ভোটটা দেবেন কিনা। তার অর্থ কি, মানেটা কি? তৃণমূলের মনের মধ্যে গু আছে, তাই জন্যে তৃণমূল মারধরের জায়গায় চলে যাচ্ছে।
তুষ্টিকরণের মাত্রা এমন জায়গায় পৌঁছে যাচ্ছে যে এই মুসলমান সম্প্রদায়ের কোনো মানুষ যদি কোনো অপরাধের সঙ্গে যুক্ত থাকে, পুলিশ প্রশাসন মিনমিনে গোসাইয়ের ভূমিকায় তাদেরকে
Jamaat, Al Qaeda, ISIS, Boko Haram, Haqqani network, Ansarul Bangla, এই সমস্ত কিছু হচ্ছে এরই আশেপাশের ওই রাবণের 10টা মাথার মতন বিভিন্ন মাথা, কিন্তু লোক ব্যক্তি একটা। তৃণমূল কি তাহলে তৃণমূলের সুপ্রিমো অ্যাকচুয়ালি মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় নয়? তৃণমূল কি তাহলে অন্য কোনো সুপার সুপ্রিমো কেউ আছেন? পশ্চিম বাংলায় কি কোনো তাহলে সুপার সিএম আছে, অদৃশ্য সুপার সিএম যাকে আমরা দেখতে পাচ্ছি না? কেন অযোধ্যায় বিষ্ণু মন্দির ভাঙা হলো? কেন কাশী বিশ্বেশ্বরকে ভেঙে ফেলা হলো? কেন গোবিন্দদেব, গোপীনাথ, মদনমোহনের মন্দির ঔরঙ্গজেব ভেঙে দিলেন বৃন্দাবনে? কেন জগন্নাথের মন্দিরের উপর আক্রমণ হলো? কেন জগন্নাথের বিগ্রহকে নিয়ে পালিয়ে যেতে হয়েছিল মন্দির থেকে? কেন মহাপ্রভু চৈতন্যদেব এবং তারপরে মহাপ্রভু অদ্বৈতাচার্যরা বৃন্দাবনে বসে মাটির নিচে কোথায় মদনমোহন, গোবিন্দদেব, গোপীনাথের মূর্তি পোঁতা আছে সেগুলোকে খুঁজে খুঁজে বার করলেন? কেন রানী ভবানী ঔরঙ্গজেবের 90 বছর পর 1760 সালে আনুমানিক 1758 57 ওই রকম সময় কাশিতে গিয়ে কাশিকে প্রথম উদ্ধার করলেন, আবার শত মন্দির তৈরি করলেন, কাশিতে ঘন্টা বাজলো? অক্ষয় কুমার মৈত্র তার রানী ভবানীর বইতে কি লিখে যাচ্ছেন? কেন অহল্যাবাই হলকারকে আবার বিশ্বনাথের মন্দির প্রতিষ্ঠা করতে হলো? কেন ভারতবর্ষের ইতিহাসে 43,000 মন্দির ধ্বংস হওয়া হিন্দুর মন্দিরের কথা বলা আছে? বাঙালি হিন্দু হোমল্যান্ডে হিন্দুর কথা বলতে গেলে রাজনীতি।
আবারও হিন্দু উপাসনালয়ে আক্রমণ, এবার বারুইপুরের রামনগর। মৌলবাদী আততায়ীকে ধরল কারা? গ্রামবাসীরা। পুলিশ আসলো, ওই মৌলবাদীকে ছাড়ানোর সব রকম ব্যবস্থা করা হলো, আপনারা বিজেপির তরফ থেকে সেখানে গেলেন, আপনাকে পুলিশের সামনে আক্রান্ত হতে হলো।
প্রশ্ন হচ্ছে, যে রাজ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রকাশ্যে বলতে থাকেন যে গরু দুধ দেয় তার লাথি খাওয়া ভালো, যেখানে দাঁড়িয়ে তার দলের লোক, বিধায়ক, একজন সিটিং এমএলএ বলছে হিন্দুদের কেটে ভাসিয়ে দেবো গঙ্গার জলে, বিধানসভার স্পিকার ধৃতরাষ্ট্র হয়ে বসে আছে, তৃণমূল সুপ্রিমো গান্ধারী সেজে বসে আছে, তার দলের সেকেন্ড ইন কমান্ড একজন বা থার্ড ইন কমান্ড যাই হয়ে থাকুক না কেন, কলকাতা শহরের মেয়রের দায়িত্বে চেয়ারে বসে থাকা বলছে সবাইকে উর্দু ভাষায় কথা বলতে হবে,
50%।
50%কে উর্দু ভাষায় কথা বলতে হবে। সংখ্যালঘু আছি, সংখ্যাগুরু হব, 50% মানুষকে উর্দু ভাষায় কথা বলতে হবে আর সংখ্যাগুরু হয়ে যাবে সংখ্যালঘু। কথাটার অর্থ কি, মানেটা কি? বারুইপুরে করোনার সময় কাতারে কাতারে রোহিঙ্গা ট্রাক ভর্তি রোহিঙ্গা ঢোকানো হয়েছিল, সেই ভিডিও বিশ্ব সংসদে সবাই দেখেছিল। সেই বিজাতীয় ভাষায় কথা বলা, সেই ঔরঙ্গজেব টাইপের একটা মানসিকতা রাখা কিছু লোক যারা এসে হিন্দুর মন্দির ধ্বংস করে দিয়ে চলে যাচ্ছে, জায়গায় জায়গায় করছে। মমতা ব্যানার্জি কলকাতা শহরের বুকে মমতা ব্যানার্জির কলেজে সরস্বতী পুজো করতে দেবে না তৃণমূলের সংখ্যালঘু সম্প্রদায়ের ছেলের লোকেরা। কেন এগুলোকে প্রশ্রয় দিচ্ছেন মমতা ব্যানার্জি? আমি তো একা ছিলাম, নিঃশস্ত্র ছিলাম, এমএলএ কে আমার ওপর চড়াও কেন করতে হলো? বিভাস সর্দার, ভব সর্দার, তাকে কালুকে নিয়ে, তার যে সঙ্গী আছে ওই সাদা পাঞ্জাবি পরা ভিডিওটার মধ্যে যেতে পারবেন, ওর নাম হচ্ছে কালু, তার বডিগার্ড, পুলিশ সকলকে নিয়ে আমার উপর ঝাঁপিয়ে পড়তে হলো কেন? তিনি যদি রাজনীতি করতেন, তিনি যদি অন্যায় কিছু না করে থাকতেন, তাহলে তার সেখানে কি বলা উচিত ছিল? সাংবাদিক উপস্থিত ছিল, বিজেপির মুখপাত্র এসছেন, আমরা সবাইকে আশ্বস্ত করছি যেটা ঘটেছে অত্যন্ত অন্যায় কাজ ঘটেছে, পুলিশকে আমরা ইনস্ট্রাকশন দিচ্ছি, পুলিশ অবিলম্বে যে করেছে এবং তার সঙ্গে সঙ্গে যারা ছিল সকলকে যেন অ্যারেস্ট করে, কোনো রকম কোনো কম্প্রোমাইজ নেই। এ একটা ছোট্ট কথা তো। আমি যদি ভব সর্দারের জায়গায় থাকতাম আমি তো এই কাজটা করতাম। যদি আমার মনে কোনো অন্যরকম প্যাঁচ ঘোচ বদমাইশি না থেকে থাকতো, তৃণমূলের মনের মধ্যে গু আছে, তাই জন্যে তৃণমূল মারধরের জায়গায় চলে যাচ্ছে। আর বাঙালি হিন্দু হোমল্যান্ডে হিন্দুর কথা বলতে গেলে রাজনীতি, বাঙালি হিন্দু হোমল্যান্ড পশ্চিমবঙ্গের জন্মই তো হয়েছে রাজনীতিতে।
সেখানে বাঙালি হিন্দুর কথা বলা যাবে না? হিন্দু অত্যাচারিত হলে বলা যাবে না?
না, আমি বলছি বলতে হবে কেন? অন্যায় হয়েছে, মন্দির ভাঙচুর হয়েছে, মূর্তি ভাঙচুর হয়েছে, মানুষের ভাবাবেগে আঘাত করা হচ্ছে, পুলিশ প্রশাসন তাতে অন্যায় যারা করেছে অন্যায়কারীদের ধরে শাস্তি দেবে, এতে বলতে হবে কেন?
কারণ এটা ভোট ব্যাংকের রাজনীতি। সেই কারণে বিভাস সর্দার একটা জনপ্রতিনিধি হয়ে, ওই এলাকার জনপ্রতিনিধি, সে এসে সেই গ্রামের লোকেদেরকে বলছে যে তোমরা মন্দির ভাঙচুর করেছো, তোমরা আগুন লাগিয়েছো। হিন্দুদেরকে বলছে হিন্দুরা হিন্দুদের মন্দির ভাঙচুর করেছে, পুড়িয়েছে, তোমরা রাজনীতি করার জন্য করেছো। এটা কি বাস্তবে সম্ভব? কতটা নিচ, কতটা ওছা, নিকৃষ্ট রাজনীতি করতে পারে একটা হিন্দু পদবীধারী, কেউ এ ধরনের কথা বলতে পারে? কতখানি ভোট ব্যাংক, তার মানে এটা বুঝতে হবে যে আমরা যে বলি তৃণমূল রিগিং করে যেতে, যদি রিগিং করে না যেতে থাকে তাহলে কখনো কারুর এই ভয় থাকবে না। আমি মানুষের ভোটে জয়ী হয়েছি, আমার ভয় কিসের? তৃণমূল মানুষের ভোটে যেতে না, তৃণমূল মরা মানুষের নাম ভোটার তালিকায় রেখে তাদের ফলস ভোট দিয়ে রিগিং করে মানুষকে যাতে ভোট না দিতে পারে তার জন্য বোমা, বারুদ, গুলি গালা চালিয়ে ভয় দেখিয়ে ঠিক যা বাম আমলে হতো সেই একই জিনিস। ভোটার কার্ড নিয়ে নেওয়া হতো, রেশন কার্ড নিয়ে নেওয়া হতো তখনকার দিনে, এখন সেটাই হচ্ছে। এখন ব্যালট খাচ্ছে, দেখতে পাচ্ছি তো, ব্যালট খাচ্ছে, চিবি চিবি ব্যালট খাচ্ছে তৃণমূলের লোকেরা, ব্যালট বাক্স নিয়ে ওসি পালাচ্ছে, এই তো হচ্ছে। আর পুলিশ প্রশাসন কতখানি পলিটিসাইজেশন অফ অ্যাডমিনিস্ট্রেশন হলে পরে পুলিশ দাঁড়িয়ে থেকে এমএলএর কথায় সায় দিচ্ছে এবং একই সুরে কথা বলছে। একটা কালো সানগ্লাস পরা, আপনি দেখতে পারবেন ভিডিওগুলো সবাই পেয়েছে, বিশ্ব সংসার সবাই দেখতে পাচ্ছে ভিডিওগুলো। একটা কালো চশমা পরা, কালো সানগ্লাস পরা, একটা কালো রঙের মোটা সোটা একটা পুলিশ অফিসার ছিল। আমি জানি ওটা পুলিশ অফিসার না, ওটা সিভিক ভলেন্টিয়ার, এখন তো বোঝা যায় না, সবারই খাকি বর্দি পুলিশ থাকে, আর অত স্টারের দিকে ওই সময় নজর থাকে না।
তুষ্টিকরণের মাত্রা এমন জায়গায় পৌঁছে যাচ্ছে যে এই মুসলমান সম্প্রদায়ের কোনো মানুষ যদি কোনো অপরাধের সঙ্গে যুক্ত থাকে, পুলিশ প্রশাসন মিনমিনে গোসাইয়ের ভূমিকায় তাদেরকে দেখা যায় বারবার।
না, গোটা মুসলমান সমাজকে ইচ্ছে করে অপরাধী দাগিয়ে দেওয়ার চেষ্টা করছে। 65-এর ওয়ার হিরো আব্দুল হামিদকে ভারতীয় জনতা পার্টির সরকার 99-তে প্রতিষ্ঠিত হয়ে সম্মান দিয়েছিল, কংগ্রেসের গভর্নমেন্ট দেয়নি। বিসমিল্লাহ খাঁ সাহেব, দেখুন আমরা কিন্তু তাকে গুরু হিসেবে বলি এবং কান স্পর্শ করি, যেহেতু গান বাজনা শিখেছি সেহেতু। সেই বিসমিল্লাহ খাঁ সাহেবকে ভারতরত্ন বাজপেয়ীজিকে দিতে হয়েছিল, যার সুরের মূর্ছনায় 15ই অগস্ট, 14ই অগস্ট রাত্রির 12টার পর থেকে, মানে 15ই অগস্ট থেকে গোটা ভারতবর্ষ মূর্ছিত হয়েছিল। যখন তেরঙ্গা পতাকা উঠছে তখন বিসমিল্লাহ খাঁ সাহেব সানাই বাজাচ্ছেন লালকেল্লায় দাঁড়িয়ে। তাকে ভারতরত্ন সম্মান বাজপেয়ীজিকে কেন দিতে হলো?
ডক্টর এপিজে আব্দুল কালামকে রাষ্ট্রপতি কারা করেছিলেন? ভারতীয় জনতা পার্টি। তারপরে কোনো সরকার কখনো মনে হয়েছে যে এপিজে আব্দুল কালামকে আরেকটা টার্ম রিপিট করার প্রস্তাব রাখি? তিনি তো বিজেপির লোক ছিলেন না, বিজেপির সদস্যও ছিলেন না। এই রাজনীতিটা যখন কেরালার প্রাক্তন গভর্নর আরিফ মোহাম্মদ, যিনি রাজীব গান্ধীর ক্যাবিনেটের মিনিস্টার ছিলেন, তিনি যখন শাহ বানুর কেসের বিরোধিতা করেছিলেন, তখন তার নিজের বক্তব্য আছে, পিভি নরসিমা রাও তাকে এসে কি বলেছিলেন? कोई अगर गटर में पड़ा रहना चाहता है तो उसे गटर में पड़े रहने दो, तुम्हारा क्या जाता है। গোটা মুসলমান সমাজ গাটারে পড়ে থাকুক, এটাই ভারতবর্ষের অধিকাংশ রাজনীতিবিদরা চান। আমরা সেখানে তাদেরকে যেন খারিজি মাদ্রাসায় পড়িয়ে তাদেরকে কাফিরদেরকে ঘৃণা করতে শেখানোর সেই ব্যবস্থাটা করার, সেটা করা হচ্ছে। আমরা যেখানে বলছি কম্পিউটার শিখবে প্রত্যেকটি সংখ্যালঘু সম্প্রদায়, তারা শুধু পাংচার ঠিক করবে না, তাই জন্য আমাদের সাম্প্রদায়িক দাগিয়ে দেওয়া হয়। তাই জন্য এখন ভাড়া করে রোহিঙ্গা এনে পরে হিন্দুর মন্দির ধ্বংস করে হিন্দু মুসলমানের রাজনীতি করতে হচ্ছে।
আমি বলছি কোনো উপাসনা স্থলেই আক্রমণ কাম্য নয় এবং সব মুসলমান যে খারাপ এটাও আমরা মানতে অবশ্যই রাজি নই। কিন্তু যখন দেখা যাচ্ছে যে বারবার হিন্দুদের উপাসনা স্থল আক্রান্ত হচ্ছে, এই ঘটনা যে কোনো জায়গায়, সেটা কোনো ইসলামিক দেশ হতে পারে বা আমাদের ভারতবর্ষে যদি মুসলমান সম্প্রদায়ের উপাসনা স্থলে আক্রমণ হতো, তাহলে এতক্ষণে হয়তো ভারতবর্ষ উত্তাল হয়ে যেত।
আগুন জ্বলে যেত, দাঙ্গা লেগে যেত। 65-64 সালের দাঙ্গা নিশ্চয়ই ভারতবর্ষের মানুষের মনে আছে যে একটা গুজব ছড়িয়ে দেওয়া হলো কাশ্মীরের হজরত বলের মসজিদে, কারণ সেটা সব থেকে বেশি পুণ্য মনে করেন ভারতবর্ষের মুসলমান সম্প্রদায়, সেখানে হজরত মোহাম্মদের একটা চুল সেখানে রাখা আছে, ওই চুলটা নাকি চুরি হয়ে গেছে, যে কারণে হজরত বাল নাম। সেই চুল চুরি হয়ে গেছে বলে গোটা ভারতবর্ষে পূর্ব পাকিস্তানে দাঙ্গা হয়ে গেল, কাতারে কাতারে মাস মাইগ্রেশন হয়ে গেল পূর্ব পাকিস্তান থেকে। আমার নিজের পিসি সেই সময় তাদেরকে চলে আসতে হয়, আমাদের পরিবারকে 64-এ। তারপরে সেখানে কি বলা হলো যে না, চুলটা চুরি হয়নি, চুলটা চুলের জায়গাতেই আছে। তখন কি বলা হলো, না না না, উলেমারা পরীক্ষা করে দেবে, তাহলে সাইন্টিফিক পরীক্ষা করে দেখুন যে ওই চুলটা কত, ওর কার্বন ডেটিং টেস্ট করাবে সরকার, এর সরকার বলে না না না, সাইন্টিফিক টেস্ট হবে না, উলেমারা দেখে বলবেন যে সেটা, মৌলবীরা দেখে বলবেন সেটা হজরত বলের চুল কিনা, কার্বন ডেটিং টেস্টে হবে না। তো এই ধরনের রাজনীতি যারা করে থাকে, এই ধরনের রাজনীতিকে যারা প্রশ্রয় দেয়, তাদের বুঝতে হবে তাদের উদ্দেশ্য আলাদা। তাদের হচ্ছে নিজেদের বাড়ির রুটি সেঁকার জায়গা নেই, তাই রাজনীতির মাধ্যমে নিজেদের বাড়ির রুটি সেঁকে।
আমি আরও একটি উদাহরণ হিসেবে তুলে ধরতে চাই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর একটি পোস্ট। সেখানে দেখা গেছে যে বালুরঘাট এক্সপ্রেসে একজন ভদ্রমহিলা, তিনি তার বক্ষের ছবি একজন মুসলমান সম্প্রদায়ের মানুষ তুলছেন। আজকে আন্তর্জাতিক নারী দিবস এবং এই দিনেই একদিকে যখন রাজ্য সরকার অপরাজিতা বিল কেন সই করা হচ্ছে না, ছাড়পত্র দেওয়া হচ্ছে না, সেই আওয়াজ তুলছে, অভয়ারা বিচার পাচ্ছে না, ওই ভদ্রমহিলা যিনি যাকে হেনস্থা করা হয়েছে তার বিরুদ্ধেই আজকে এক তৃণমূল নেতা সেখানকার থানায় গিয়ে এফআইআর দায়ের হয়েছে ওই মহিলার বিরুদ্ধেই।
প্রশ্ন হচ্ছে এখানে এসসি এসটি কমিশন কোথায়? এখানে নারী women's commission, state women's commission কোথায়? যেখানে এই ঘটনাটা পরিষ্কার বোঝা যাচ্ছে। আমি এখানে হিন্দু মুসলমানের অ্যাঙ্গেল নিয়ে আলোচনাই করব না। একজন মহিলার বুকের ছবি লুকিয়ে লুকিয়ে তোলার চেষ্টা করা হচ্ছে ফ্রন্ট ক্যামেরায়, এবং সেটা ভিডিও হয়েও গেছে। সেটাকে ঢাকার জন্য তৃণমূলের মুখপাত্র, তৃণমূলের IT cell একেবারে উঠে পড়ে নেমেছে সমস্ত কিছু বিচার করার জন্য, নানান রকম গল্পের গরুকে গাছে তোলার জন্য। তিনি একে নিয়ে চিকিৎসা করাতে যাচ্ছেন, অমুককে নিয়ে ওটা করাতে যাচ্ছেন, একজন ইনি হিন্দু উনি মুসলমান। হিন্দু মুসলমানের প্রশ্ন আসবে কেন এখানে? একজন পুরুষ মানুষ লুকিয়ে লুকিয়ে একজন মেয়ে মহিলার বুকের ছবি তুলছে, ভিডিও করছে, এখানে হিন্দু মুসলমানের তো প্রশ্ন আসারই কথা নয়। তার বিরুদ্ধে তো স্টেট পরিষ্কার অ্যাকশন নিয়ে নেবে। পুলিশ ওই কমপ্লেনটা নিল কি করে? সোশ্যাল মিডিয়ায় পুরো এন্টায়ার ভিডিওটা ঘুরছে,
শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে মুসলমান সম্প্রদায়ের থেকে আওয়াজ তোলা হচ্ছে। আমি জানি না আপনি ভিডিওটা দেখেছেন কিনা,
একদম সে সমস্ত ভিডিও দেখা হচ্ছে। এবার এই কথা যেখানে দাঁড়িয়ে তৃণমূলের নেতারা যদি প্রকাশ্যে এই ধরনের সাম্প্রদায়িক বক্তব্য রাখেন, তাহলে দারুল হার্বকে দারুল ইসলাম বানাতে হবে, এটা তো একটি বিশেষ ধর্মের মধ্যে লেখা আছে। শেখ মুজিবুর রহমানের অর্ধসমাপ্ত আত্মজীবনীতে তো পরিষ্কার চিৎকার করে উনি বলছেন, কলকাতা কেন পাবো না আমরা, আমরা দিল্লি একসময় শাসন করেছি, দিল্লি আমাদেরকে ছেড়ে দিতে হবে। জিন্নার পরিষ্কার বক্তব্য আছে, without Calcutta East Pakistan shall soon turn into rural slum. এখনো তাই আছে, একটা বস্তি, গোটা বাংলাদেশটা বস্তিতে পরিণত হচ্ছে, ঢাকা ছাড়া আর কিছু নেই। কোনো ক্রমে ঢাকাটাকে একটা শহর তৈরি করে রেখেছে, এটাই হচ্ছে গাজওয়াই হিন্দ হচ্ছে।
কিন্তু এইভাবে পুলিশ,
গাজওয়াই হিন্দ পরিষ্কার লেখা আছে। সেই গাজওয়াই হিন্দের কথাই ফিরহাদ ববি হাকিম বলেছেন যে আমরা সংখ্যালঘু আছে, আমরা সংখ্যাগুরু হব।
সংখ্যা গুরু ইচ্ছা করলেই তো আর হওয়া যায় না। বিষয়টা হলো, বারবার পুলিশ প্রশাসন যদি মুসলিম সম্প্রদায়ের অন্যায়কে তারা প্রশ্রয় দেয়, একটা সময় তো আসবে যখন এই যারা রাষ্ট্রবাদী মুসলমান রয়েছে তারাও মনে করতে শুরু করবে যে আমাদের তো কারো কিছু বলার নেই, প্রশাসন আমাদের কিছু করতে পারে না, তারা অক্ষম। তাহলে তো সন্ত্রাস আরো বাড়বে এই মৌলবাদীদের।
যেটা পূর্ববঙ্গে দেখা যাচ্ছে, বাংলাদেশে দেখা যাচ্ছে, যেখানকার মুক্তমনা, যেখানকার সেকুলার লোকজন, তারাও থাকতে পারছেন না। তাসলিমা নাসরিন থাকতে পারেননি, পাকিস্তানে তারেক ফতে থাকতে পারেননি, সেই একই জিনিসের দিকে চলে যাচ্ছে। আর আপনি যেটা বললেন যে ইচ্ছা করলেই সংখ্যালঘু থেকে সংখ্যাগুরু হওয়া যায় না, স্ট্র্যাটেজি নিয়ে অবশ্যই হওয়া যায়। স্ট্র্যাটেজিটা কি? বার্থ রেটটাকে বাড়ানোর। আপনি যদি এখন ইউরোপের বার্থ রেট দেখেন, তাহলে খ্রিস্টান বার্থ রেট 1.4-এর আশেপাশে, সেখানে মুসলিম বার্থ রেট ইউরোপে হচ্ছে 8.1। এটা ইউরোপের যারা স্ট্যাটিস্টিশিয়ানস আছে, স্ট্র্যাটেজিস্ট আছে, যারা রাজনীতিবিদরা আছেন, সোশ্যালিস্টরা আছেন, সোশ্যোলজি নিয়ে কাজ করেন, তাদের বক্তব্য যে 2039 Britain, France, Germany, Spain, Holland এই দেশগুলি ইসলাম প্রধান হয়ে যাবে, ইসলাম মেজরিটি, মুসলিম মেজরিটি স্টেট, রাষ্ট্র হয়ে যাবে। আর 2050 গোটা ইউরোপ মুসলিম মেজরিটি হয়ে যাবে যদি এই বার্থ রেটটা থাকতে পারে। পরিষ্কারভাবে দাঁড়িয়ে হুজুর খেজুররা তো দাঁড়িয়ে বলছেন তাদের জলসায় যে আমরা কোনো রক্ত ঝরাবো না, আমরা কোনো অ্যাটম বোম বিস্ফোরণ করব না, আমরা জনসংখ্যার বিস্ফোরণে গোটা পৃথিবী দখল নেব। প্রকাশ্যে বলা আছে। আপনি বিভিন্ন অ্যাক্রস the globe যত হুজুর খেজুর আছে তাদের বক্তব্য শুনে নিন, সেই দিকেই এগোচ্ছে। এবং তারাই গ্লোবাল মুসলিম ডায়াসপোরাকে কন্ট্রোল করে, তারাই বিভিন্ন মাদ্রাসা, মসজিদ, বিভিন্ন জায়গায় ফান্ডস পাঠায় গ্লোবাল মুসলিম ডায়াসপোরা। এগুলোরই অংশ হচ্ছে বিভিন্ন নামে যেগুলো আমরা শুনতে পাই, Jamaat, Al Qaeda, ISIS, Boko Haram, Haqqani network, Ansarul Bangla, এই সমস্ত কিছু হচ্ছে এরই আশেপাশের ওই রাবণের 10টা মাথার মতন বিভিন্ন মাথা, কিন্তু লোক ব্যক্তি একটাই, তার বিভিন্ন ছায়াসঙ্গী সংগঠন।
ভারতবর্ষ, আমাদের বাংলাতেও মৌলানা, ইমাম, তারা যখন ইলেকশন আসে তখন তাদের সম্প্রদায়ের মানুষকে কোন নির্দিষ্ট দলকে ভোট দিতে হবে এই কথা বলে দেন, কিন্তু যখন কোনো অন্যায়ের ঘটনা ঘটে তখন তাদের কোনো প্রতিবাদ করতে একেবারেই দেখা যায় না।
কোরআনের কত নম্বর সূরা, কত নম্বর আয়াতে লেখা আছে, এটা আমি দর্শকদের কাছে রেখে দিলাম, যাদের কাছে স্মার্টফোন আছে প্রত্যেকে সার্চ করে দেখে নিতে পারবেন। কাফেরদের সঙ্গে হওয়া কোনো কিছু that is justified. যারা মূর্তি পুজো করে, যারা হিন্দু, তারা হচ্ছে কাফের এবং কাফেরকে হত্যা করতে হবে, এই নিধান দেওয়া আছে। তো এখানে যখন একটা নিধান অফিসিয়ালি দেওয়া আছে, তাই জন্য কোনো অন্যায় অত্যাচার হলে পরে আপনি কারোর কোনোদিন মুখে শুনতে পাবেন না। এটা বেশ হয়েছে, এটাই হওয়া উচিত, এটা তারা বিশ্বাস করে, তাই জন্যে মৌলানারা বলতে পারে, বলে না। আর মৌলানারা শুধু নিজেরা যায় প্রচার করতে। বসিরহাটে সাতক্ষীরার জামা মসজিদের শাহী ইমাম কেন এসেছিল নুসরাত জাহানের প্রচার করতে 2019 সালে? বাংলাদেশের অভিনেতা কেন আসে প্রচার করতে তৃণমূল কংগ্রেসের হয়ে? বাংলাদেশের নাগরিক তৃণমূলের পঞ্চায়েতের সদস্য কি করে হয়ে যায় ভারতের নাগরিক না হয়ে? তাহলে তৃণমূল কংগ্রেস কি জামাত, আনসারুল বাংলা এদের দ্বারা পরিচালিত হচ্ছে? তৃণমূল কি তাহলে তৃণমূলের সুপ্রিমো অ্যাকচুয়ালি মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় নয়? তৃণমূল কি তাহলে অন্য কোনো সুপার সুপ্রিমো কেউ আছেন? পশ্চিম বাংলায় কি কোনো তাহলে সুপার সিএম আছে, অদৃশ্য সুপার সিএম, যাকে আমরা দেখতে পাচ্ছি না? এটা বাঙালি হিন্দুকে ঠিক করতে হবে, যাদের বাপ ঠাকুর দ্বারা চিঠি লিখে বলেছিল yes I want a Bangali Hindu homeland. যে 5 লক্ষ বাঙালি হিন্দু পরিবার অমৃতবাজার এবং যুগান্তরের যৌথ ওপিনিয়ন পোলে লিখে পাঠিয়েছিল, 5 লক্ষ বাঙালি যৌথ পরিবার মানে এক একটা পরিবারে তখনকার দিনে 20, 30, 50টা করে সদস্য থাকতো। তাহলে কত জনসংখ্যার মানুষ সেটা ভেবে নিন। গ্রামের মোড়ল একটা গোটা গ্রামের মতামত নিয়ে লিখে পাঠিয়েছিল, এই গ্রামের লোকের রায় হচ্ছে। তাহলে সেই সমস্ত বাঙালি হিন্দুর পূর্বপুরুষদের, আজকে যারা উত্তরপুরুষ, তাদেরকে ঠিক করতে হবে ভোটের দিনকে তারা বাড়ির থেকে বেরিয়ে ভোটটা দেবেন কিনা। তাদেরকে ঠিক করতে হবে, যাই হয়ে যাক ভোটটা গিয়ে দিয়ে আসবো, সকাল সকাল যাব, নিজের ভোটটা নিজে দেবো।
একদম শেষ প্রশ্নে আসবো। একটি চলচ্চিত্র ছাওয়া যথেষ্ট বক্স অফিসে সাড়া ফেলেছে, কিন্তু বিতর্ক দানা বেঁধেছে তখনই যখন সমাজবাদী পার্টির বিধায়ক আবু আসমি তিনি বলছেন যে আওরঙ্গজেবকে এখানে যেভাবে রক্ত পিপাসু হিসেবে দেখানো হয়েছে এটা ভুল তথ্য, মানুষের মধ্যে ভুল ধারণা তৈরি করার চেষ্টা হয়েছে ছবির মাধ্যমে আওরঙ্গজেব সম্বন্ধে।
ঔরঙ্গজেবের জীবনী যিনি লিখে গিয়েছেন তার যে বক্তব্য, সেটা কি সমাজবাদী পার্টির এমএলএ পড়ে দেখেছেন? ঔরঙ্গজেব তার নিজের বাবাকে জেলে বন্দি করে দারা শিকোহ শাহজাহানের বড় ছেলেকে হত্যা করে তার কাটা মাথা সোনার থালায় গিয়ে শাহজাহানের সামনে রেখে দিয়েছিল। তার বাকি 3 ভাইকে হত্যা করেছিল। সুজা পালিয়ে এসেছিল বেঙ্গলে, সেখানে পর্যন্ত তাকে হত্যা করা হয়, করে তিনি বসেছিলেন। রমেশচন্দ্র মজুমদার, যদুনাথ সরকার, নিহারবাবু, ওই রাধাকুমুদ মুখোপাধ্যায় বাদ দিলাম, উনি কি মার্কসিস্ট হিস্টোরিয়ানস রমিলা থাপার, ইরফান হাবিব, মোহাম্মদ হানিফ থেকে ইসলামিক স্কলার্সদের যে বক্তব্য, মুঘল সম্রাটদের যারা সভাসদ ছিলেন, ইতিহাসবিদ ছিলেন, যারা লিখতেন দিনপঞ্জি, তাদেরগুলো পড়ে দেখেছেন? তারা খুব গর্বের সঙ্গে, অহংকারের সঙ্গে ঔরঙ্গজেবের এই রূপের বর্ণনা করেছেন।
আমি বলছি এই ধরনের নেতারা যখন এই ধরনের ইতিহাসকে বিকৃত করার একটা বক্তব্য রাখেন, তার আগে উইকিপিডিয়া রয়েছে, সেখানে একবার দেখে নিলেও তো পারেন, সেখানে তো দুধ কা পানি কা পানি হয়েছে।
কারণ সেখানে দাঁড়িয়ে ভারতবর্ষে ইসলামিক আগ্রাসন, ইসলামিক শাসন, ইসলামিক শাসনের জন্য কি কি কুপ্রথা আরম্ভ হয়েছিল, সতী প্রথা কেন আরম্ভ হয়েছিল, কেন ভারতবর্ষের হিন্দু নারীদেরকে জীবন্ত আগুনে নিজেদেরকে পুড়িয়ে ফেলতে হতো, জওহার কি, কিসের জন্য তৈরি হয়েছিল, ইসলাম আসার আগে কি ভারতবর্ষে রাজায় রাজায় যুদ্ধ হতো না? তখন কি রানীরা, রাজকুমারীরা, মহিলারা জওহার করতেন? কেন জওহার করতে হলো? কেন অযোধ্যায় বিষ্ণু মন্দির ভাঙা হলো? কেন কাশী বিশ্বেশ্বরকে ভেঙে ফেলা হলো? কেন গোবিন্দদেব, গোপীনাথ, মদনমোহনের মন্দির ঔরঙ্গজেব ভেঙে দিলেন বৃন্দাবনে? কেন জগন্নাথের মন্দিরের ওপর আক্রমণ হলো? কেন জগন্নাথের বিগ্রহকে নিয়ে পালিয়ে যেতে হয়েছিল মন্দির থেকে? কেন মহাপ্রভু চৈতন্যদেব এবং তারপরে মহাপ্রভু অদ্বৈতাচার্যরা বৃন্দাবনে বসে মাটির নিচে কোথায় মদনমোহন, গোবিন্দদেব, গোপীনাথের মূর্তি পোঁতা আছে সেগুলোকে খুঁজে খুঁজে বার করলেন? কেন রানী ভবানী ঔরঙ্গজেবের 90 বছর পর 1760 সালে আনুমানিক 1758 57 ওই রকম সময় কাশিতে গিয়ে কাশীকে প্রথম উদ্ধার করলেন, আবার শত মন্দির তৈরি করলেন, কাশিতে ঘন্টা বাজলো। অক্ষয় কুমার মৈত্র তার রানী ভবানীর বইতে কি লিখে যাচ্ছেন? কেন অহল্যাবাই হলকারকে আবার বিশ্বনাথের মন্দির প্রতিষ্ঠা করতে হলো? কেন ভারতবর্ষের ইতিহাসে 43,000 মন্দির ধ্বংস হওয়া হিন্দুর মন্দিরের কথা বলা আছে? তার মধ্যে থেকে মাত্র 3টি আমরা চেয়েছি।
অর্থাৎ ঘুরে ফিরে সেই উপাসনা স্থলেই আক্রমণ, ইতিহাসও তাই বলছে, এখনো সেই ট্রেন্ড চলছে।
গোটা ওয়ার্ল্ড ইতিহাস সেইটা বলছে। আজকে যে হাজিয়া সোফিয়া নিয়ে এত কথা হচ্ছে, এই হাজিয়া সোফিয়াও কিন্তু খ্রিস্টানদের উপাসনা গৃহ ছিল।
অসংখ্য ধন্যবাদ।